সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যে ধারাবাহিক দিয়ে যাই, আজকেও সেই ধারাবাহিক থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন। ভারতবর্ষের সব অসুস্থ মানুষ চিকিৎসা বাজারে ঢুকতে পারেন না। যাদের স্বাস্থ্য পণ্য কেনার ক্ষমতা আছে তারাই কেবল চিকিৎসা বাজারে ঢুকতে পারেন। যারা চিকিৎসা কেনেন তাদের মধ্যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। রোগী ক্রেতাদের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ দারিদ্র্য সীমার নিচে নেমে যান। প্রায় কম বেশি আড়াই কোটি মানুষ প্রতি বছর চিকিৎসা কিনে গরিব হয়ে যান। দেশের মতো মানুষ রোগে ভোগেন, তাদের মধ্যে গ্রাম অঞ্চলে চল্লিশ শতাংশ এবং শহরে তিরিশ শতাংশ মানুষ কষ্ট যন্ত্রণা সত্ত্বেও চিকিৎসা বাজার থেকে দূরে থাকতে বাধ্য হন। এ তথ্যগুলো চিকিৎসা বাজারের সংকোচনের ঘটনাকেই তুলে ধরে। দেশের ছিয়াত্তর শতাংশ মানুষ রোজ কুড়ি টাকাও রোজগার করতে পারেন না, ফলে চিকিৎসা বাজার তো সংকুচিত হবেই। এই দুনিয়া জোড়া মন্দার যুগে চিকিৎসা বাজারের মতো ওষুধ বাজারও সংকুচিত হচ্ছে। তাহলে এই মন্দার বোঝাকে কে বয়ে বেড়াবে? জনগণকেই যে বয়ে বেড়াতে হবে তা নিশ্চিত। মন্দার বোঝা ঘাড়ে চাপানো নেতৃত্বকে দেবে? পুঁজিবাদীদের সরকার এবং এর পরিচালক রাজনৈতিক দলই তা করবে। ওষুধ বাজার প্রসারিত করার লক্ষ্যেই কেন্দ্রীয় সরকারের দ্বাদশ পরিকল্পনায় দু হাজার এগারো থেকে ষোলো সবার জন্য ওষুধ কর্মসূচি এবং বাজেট বাড়ানো, এরই অঙ্গ হিসাবে পিপি মডেলের মাধ্যমে ওষুধ বাজারে সরকারি সহযোগিতা দিয়ে ব্যবসায়ী ও পুঁজিপতিদের সাহায্যের হাত বাড়ানো। পুঁজিবাদী ব্যবস্থায় ওষুধ কোম্পানির জন্ম হয়েছে মুনাফা অর্জনের জন্য, উদ্বৃত্ত মূল্য চুরির জন্য, শ্রমের মূল্য আত্মসাৎ করার জন্য। ফলে তিরিশ শতাংশের উপর ছাড় আসলে লোভ দেখিয়ে খদ্দেরকে বাজারে নিয়ে আসা। ছাড়, ডিসকাউন্ট বা বি রিবেট কেবল ক্রেতাদের আকৃষ্টই করে না, পুঁজিবাদী সংকটেও বাজারের সংকোচনকেও তুলে ধরে। ভারতবর্ষের এই মুহূর্তে কম বেশি সত্তর লক্ষ কোটি টাকা বৈদেশিক ও অন্তর্দেশীয় ঋণ রয়েছে। আমেরিকা বিশ্বের বৃহত্তম ঋণগ্রস্ত দেশ। গ্রিস, স্পেন দেউলিয়া হয়ে যাচ্ছে। মৃত্যু আর অনাহারের পরিসংখ্যান দিয়ে লাভ নেই।
তাই আপনারা ভাবনা চিন্তা করবেন। ওষুধ বাজারে ফাঁক ফোকর ধাপ্পাবাজি, ওষুধের মুনাফা পাহাড় গড়ছে বুর্জোয়া ওষুধ কোম্পানি, তাদেরকে সাহায্য করছে এমবিবিএস ডাক্তাররা ও অন্যান্য ডাক্তাররা। আবার হচ্ছে দিল্লি, বোম্বে, কলকাতা থেকে হাট বাজারের মতো ঠেপ খাটতে আসছে সপ্তাহে দুবার করে ডাক্তাররা এসে গ্রামগঞ্জের বাজার দখল করছে। অতএব সাবধান আপনারা, আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর ডাক্তার দেখান, ওষুধ খান। এর বেশি আর কিছু বলছি না। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখব, যাতে আমার এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে যায় তার জন্য শেয়ার করবেন দয়া করে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে ভিডিওটা আগে পৌঁছে যায় তার জন্য। আর বেশি কিছু বলছি না, আমার থেকে আপনারা অনেক কিছু বেশি জানেন, অনেক কিছু পত্রপত্রিকা দেখেন, অনলাইন দেখেন, অতএব আপনাদের কাছে আমার আর বলার কিছু নেই। এবার বিদায় নিচ্ছি এই অনুষ্ঠান থেকে। আমি Ananta Roy, secretary R M P A Debra block committee, Ananta Biswa Barta থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানাই।